জগতি রেলওয়ে স্টেশন, যা আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশ শাসন আমলে নির্মিত হয়েছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে দেখাবো এই জগতি রেলওয়ে স্টেশনের বর্তমান অবস্থা। না দর্শক, চলুন আমরা দেখে আসি জগতি রেলওয়ে স্টেশনটি কেমন ছিল। জগতি রেলওয়ে স্টেশন বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক রেলওয়ে স্টেশন। এটি কুষ্টিয়া জেলার একটি গুরুত্বপূর্ণ স্টেশন, যা অতীতে দেশের প্রধান রেল যোগাযোগের ব্যবস্থার একটি কেন্দ্র ছিল। জগতি রেলওয়ে স্টেশন আঠারোশো বাষট্টি সালে ব্রিটিশ শাসনামলে স্থাপিত হয়। এটি ছিল ব্রিটিশ ভারতের প্রথম রেলপথের অংশ, যা কলকাতা থেকে উত্তর পশ্চিম অঞ্চলের সঙ্গে সংযোগ স্থাপনের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। একসময় এটি ছিল কুষ্টিয়ার প্রধান রেলওয়ে টার্মিনাল। প্রতিষ্ঠার পর থেকে জগতি রেলওয়ে স্টেশন শিল্প, ব্যবসা ও কৃষিপণ্যের পরিবহনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একসময় এটি একটি প্রধান রেলওয়ে জংশন ছিল, তবে পরবর্তীতে পোড়াদহ রেলওয়ে স্টেশনের গুরুত্ব বৃদ্ধি পাওয়ায় জগতির গুরুত্ব কিছুটা হ্রাস পায়। বর্তমানে জগতির রেলওয়ে স্টেশন তুলনামূলকভাবে কম ব্যবহৃত হয়, তবে এটি এখনও একটি কার্যকর স্টেশন হিসেবে ব্যবহৃত হচ্ছে। স্থানীয় যাত্রী ও পণ্য পরিবহনের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। জগতি রেলওয়ে স্টেশন বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থার এক ঐতিহাসিক নিদর্শন। অতীতের মতো আগের গৌরব না থাকলেও এটি এখনও কুষ্টিয়া অঞ্চলের পরিবহন ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে টিকে আছে। ভবিষ্যতে উন্নয়ন প্রকল্পের মাধ্যমে এর কার্যকারিতা আরও বৃদ্ধি পাবে বলে আশা করা যায়। যেহেতু এটা বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন, এটা দেখতে অনেকেই দূর দূরান্ত থেকে চলে আসে। আমরা সেই সমস্ত দর্শনার্থীদের সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানে পেয়েছি একজন দর্শনার্থীকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো এবং তিনি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন সম্পর্কে কতটুকু তিনি জানেন সে সম্পর্কে একটু আমরা জানবো। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
দর্শকরা সবাই কেমন আছেন?
কোথা থেকে আসছেন আপনি?
আমি সুদূর যশোর থেকে আসছি। যশোর আমাদের সিঙ্গিয়া রেলওয়ে স্টেশন আছে, ওখান থেকে এখানে আসছি কুষ্টিয়াতে।
মানে এখানে আসার উদ্দেশ্য কি? জগতি রেলওয়ে।
উদ্দেশ্য হচ্ছে জগতি রেল স্টেশনটা দেখতে আসছি। এটা আঠারোশো বাষট্টি সালে নির্মিত বাংলাদেশের প্রথম আছে রেলওয়ে স্টেশন। এখান থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই রোড মানে রেল রাস্তা দিয়ে যাতায়াত করতেন, সে সুবাদে এটা দেখতে আসছি। দর্শক, আপনারা এখানে আসবেন, ঘুরে যাবেন। বাংলাদেশের ঐতিহ্য পুরাতন রেলওয়ে স্টেশন জগতিতে আপনারা আসবেন, ঘুরে যাবেন এবং দেখে যাবেন। আসসালামু আলাইকুম।
ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার মূল্যবান মতামত আমাদেরকে দিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।